বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, হজ যাত্রীদের সাথে প্রতারক চক্রের প্রতারণা কোনোতেই থামানো যাচ্ছে না। ধর্ম মন্ত্রণালয়ের এত এত সতর্কতার পরেও আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরাও সবসময় আপনাদেরকে সতর্ক করে আসছি। দালাল প্রতারক চক্ররা তো অবশ্যই সেটা দেখে, তারপরেও তাদের দালালির দৌরাত্ম্য, প্রতারণার দৌরাত্ম্য কিন্তু থেমে নেই। তাই এমন কিছু দালালকে শনাক্ত করেছে ধর্ম মন্ত্রণালয়। সেই বিষয় নিয়ে এখন আমি আপনাদের সামনে ধর্ম মন্ত্রণালয়ের এই বিজ্ঞপ্তিটি তুলে ধরছি। সেটি হচ্ছে যে বিষয় প্রতারণা প্রতারক চক্রের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ, অর্থাৎ কিছু প্রতারককে তারা ধরেছে। এই স্ক্রিনে দেখুন, এবং এখানে আমি যেই বিষয়টা সেই বিষয়টা পুরোটা দিয়ে দেব। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় স্মারক থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সম্প্রতি ধর্ম মন্ত্রণালয়ের কর্মকর্তা পরিচয় দিয়ে এক শ্রেণীর প্রতারক চক্র টাকা ফেরত দেওয়ার মর্মে আশ্বাস দিয়ে সম্মানিত হজ যাত্রী, হাজি, হজ এজেন্সির মালিক প্রতিনিধি, চিন্তা করে দেখেন হজ এজেন্সির মালিক প্রতিনিধিদেরকেও ধরে ফেলছে। ওরা কিন্তু অনেক অভিজ্ঞ হয় এবং এই এই ইয়েতে বিজ্ঞ, ওদেরকে পর্যন্ত প্রতিনিধি এবং হজ গাইডদের পরিচয়ে এই তারা এই মোবাইল নাম্বারগুলো স্ক্রিনে আপনারা দেখুন বড় করে দেওয়া আছে, স্ক্রিনে মোবাইল নাম্বারগুলো থেকে ফোন করে debit card, credit card, bKash number ইত্যাদি তথ্য চাচ্ছে। এই বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ধর্ম বিষয়ক মন্ত্রণালয় সূত্রে এক ও দুই স্মারকে জননিরাপত্তা বিভাগে অনুরোধ করা হয়। তবে প্রতারক চক্র এখনো হাজিদের সাথে প্রতারণা করেই চলছে, যেটি আমি শুরুতে বলছিলাম, প্রতারণা তাদের থেমে নেই। এত দ্বারা প্রতারকদের বিরুদ্ধে জরুরি ভিত্তিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নির্দেশক্রমে পুনরায় অনুরোধ করা হলো। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রায়, বিশেষ করে আমি অনেকগুলো ভিডিও করেছি এটা সম্পর্কে, তারপরও যখন সেটা আসে ধর্ম মন্ত্রণালয় যেখানে চিন্তিত সেখানে আমরা তো সাধারণ মানুষ, আমরাও আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা। অনেকের হয়তো মনে পড়তে পারে যে ভাই বারে বারে একই ধরনের ভিডিও, আসলে প্রতারক চক্রের তো প্রতারণা থেমে নেই। আর আপনাদেরকেও বারে বারে বলছি, আপনারা যখন কখনো যদি নিবন্ধন করেন, বিভিন্ন পেমেন্ট দিয়ে থাকেন, পেমেন্ট দেওয়ার পরে আপনারা হজে যেতে চাচ্ছেন না, কিংবা চূড়ান্ত নিবন্ধনের পরে চূড়ান্ত প্রস্তুতির পরেও অনেকে শারীরিক কারণে, অসুস্থতার কারণে কিংবা অনেকে মৃত্যুবরণ করেন, হ্যাঁ, হজে যেতে পারেন না। আবার অনেক সময় হজের শেষে অর্থ বেঁচে গেলে সেই অর্থ ফেরত দেওয়া হয়। সেই অর্থগুলো আপনাকে ক্যাশ দিয়ে দেবে না, সেটি যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে দেবে। সে প্রক্রিয়াটা কি? প্রক্রিয়াটা হচ্ছে যে আপনি নিবন্ধনের সময় কিন্তু আপনার ডিটেলস দিয়েছেন, সেখানে আপনি পরিচয়পত্র থেকে শুরু করে ফোন নাম্বার এবং ব্যাংক, ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট দিয়েছেন, সেটা ব্যাংকের মাধ্যমে ফিরে আসবে। সেটার জন্য কি ফোন করে কখনো আপনার কাছে আপনার phone number, bKash number, bank account এসব চাইবে না। এটা শুধু এই হজের ক্ষেত্রেই নয়, যে কোনো ক্ষেত্রে যদি আপনাকে ফোন করে বলে যে ব্যাংক থেকে ফোন করেছি, বিকাশ অফিস থেকে ফোন করেছি, আপনার ডেবিট কার্ডের ইয়া থেকে ফোন করেছি, আপনার মোবাইলে একটা নাম্বার গিয়েছে, কাউকে দিবেন না। কারণ ব্যাংক সহ কর্তৃপক্ষ কখনো আপনাকে ফোন করে কোড নাম্বার চাইবে না, কারণ তাদের কাছে আপনার সব আছে, সব আছে। তাহলে ওরা আপনার কাছে ফোন করে চাইতে যাবে কেন? আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।